চাকরির আশায় ভারতে গিয়ে তিন বাংলাদেশিকে হারাতে হলো কিডনি। দেশটিতে পৌঁছানোর পর তারা তিনজনই পড়ে যান কিডনি পাচারকারী syndicate এর খপ্পরে। ওই syndicate তাদের প্রত্যেকের কাছ থেকেই কেড়ে নিয়েছে একটি করে কিডনি। ভারতের আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের দাখিল করা সাম্প্রতিক অভিযোগপত্রে বাংলাদেশের ওই তিন নাগরিক তাদের নিজস্ব অভিজ্ঞতা বর্ণনা করে ভারতের পরিচালিত কিডনি পাচারকারী চক্রের কথা ফাঁস করেছেন। সেখানেই উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য।
কৌশলে বাংলাদেশিদের ভারতে নিয়ে কিডনি কেটে রাখা হচ্ছে। দিন দিন বাড়ছে ভুক্তভোগীদের সংখ্যা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং ইকোনমিক্স টাইমসের প্রতিবেদনে তিন বাংলাদেশির লোমহর্ষক বর্ণনা উঠে এসেছে। জানা যায়, তাদের মধ্যেও একজন ছিলেন কাপড় ব্যবসায়ী, কিন্তু দুর্ভাগ্যবশত তার দোকানটি আগুনে পুড়ে গেলে পুরো ব্যবসা পুড়ে ছাই হয়ে যায়। পরবর্তীতে এক এনজিও থেকে আট লাখ টাকা ঋণ নিয়ে আবারও ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করছিলেন তিনি। তবে সেই ঋণ পরিশোধ করতে না পারায় বন্ধুর দ্বারস্থ হন। বন্ধু তাকে দেশ ছেড়ে ভারতে গিয়ে নতুন করে জীবন শুরু করার পরামর্শ দেন। এমনকি তাকে পাসপোর্ট, মেডিকেল ভিসা সহ ভারতে চাকরিরও ব্যবস্থা করে দিয়েছিলেন। গত এক জুন ভারতে যাওয়ার পর ওই ব্যক্তি জানতে পারেন সেখানে তার জন্য চাকরি বাকরি কিছুই নেই, এর বদলে তাকে কিডনি বিক্রি করতে হবে। প্রথমে তিনি রাজি হননি, কিন্তু তার পাসপোর্ট এবং ভিসা কেড়ে নিয়ে ওই চক্রের সদস্যরা হুমকি দিয়েছিলেন কিডনি বিক্রি না করলে তিনি আর কোনোদিন ভারত থেকে দেশে ফিরতে পারবেন না। ফলে তিনি বাধ্য হয়েছিলেন কিডনি বিক্রি করতে। ভুক্তভোগী দ্বিতীয় ব্যক্তির বয়স পঁয়ত্রিশ বছর। প্রথম ব্যক্তির মতো তাকেও ভারতে চাকরির প্রলোভন দেখানো হয়েছিল, আর সেটির জন্য তার বেশ কিছু মেডিকেল পরীক্ষা নিরীক্ষা দরকার। রক্ত পরীক্ষা ও ইসিজি সহ প্রায় পনেরো থেকে বিশটি পরীক্ষা করা হয় তার। এপ্রিলের দুই তারিখ তাকে আবারও হাসপাতালে নেওয়া হয় ওই ব্যক্তিকে এবং এক নার্স তার শরীরে একটি ইঞ্জেকশন পুশ করতেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তিন এপ্রিল জ্ঞান ফিরলে ভুক্তভোগী ব্যক্তিকে আবারও ইঞ্জেকশন দেওয়া হয় এবং তিনি পুনরায় অজ্ঞান হয়ে যান। এর দুদিন পর পাঁচ এপ্রিল তারিখ তার জ্ঞান ফিরলে তিনি দেখেন তার পেটে একটি সেলাইয়ের দাগ। তিনি দাগের কথা জানতে চাইলে বলা হয় একটি অস্ত্রোপচার হয়েছে। পরে জানতে পারেন তার কিডনি কেটে রেখে দেওয়া হয়েছে। ভুক্তভোগী তৃতীয় বাংলাদেশিও একই ফাঁদে পড়েছিলেন। ওই ব্যক্তির সঙ্গে ফেসবুকে যোগাযোগ করে অরণ্য নামের এক ব্যক্তি ভারতে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এমনকি প্রশিক্ষণের সময় বৃত্তিও দেয়া হবে বলেও তাকে প্রলোভন দেখিয়েছিল। কৌশলে মেডিকেল করানোর নামেই কিডনি বের করে নেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।